আচ্ছা, ভেবে দেখেছেন কি, যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসটা অন্যরকম হতো? যদি হিটলারের হাতে এমন সব প্রযুক্তি থাকত যা দিয়ে তারা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারত? এটা কোনো কল্পকাহিনী নয়। পর্দার আড়ালে নাৎসি বিজ্ঞানীরা এমন সব বিধ্বংসী অস্ত্র তৈরি করছিলেন যা ছিল তাদের সময়ের চেয়ে বহু বছর এগিয়ে। এসব প্রযুক্তি এতটাই ভয়ঙ্কর ছিল যে যুদ্ধের পর সেগুলোকে নিষিদ্ধ করে দেওয়া হয়। চলুন, আজ জেনে নেওয়া যাক নাৎসিদের তৈরি তেমনই 15টি আশ্চর্য প্রযুক্তি সম্পর্কে, যা পৃথিবীকে বদলে দেওয়ার ক্ষমতা রাখত। আজ আমরা যে স্টেলথ ফাইটার বা বোমারু বিমান দেখি, যা রাডারে ধরা পড়ে না, তার জন্ম কোথায় হয়েছিল জানেন কি? এর ধারণাটা এসেছিল নাৎসি জার্মানির হর্টেন হো 229 বিমান থেকে। এটি ছিল বিশ্বের প্রথম উড়ন্ত ডানার নকশায় তৈরি জেট বিমান। রাইমার ও ভাল্টার হর্টেন নামে দুই ভাই ছিলেন এর নকশাকার। এর ডিজাইন এতটাই আধুনিক ছিল যে আজকের দিনের সেরা স্টেলথ বিমানগুলো এর দ্বারা অনুপ্রাণিত। এর মূল বৈশিষ্ট্য ছিল রাডারকে ফাঁকি দেওয়ার ক্ষমতা। এর কাঠামোয় ধাতু কম এবং পাতলা কাঠের প্লাইউড ও বিশেষ কার্বন ভিত্তিক আঠা ব্যবহার করা হয়েছিল, যা রাডারের তরঙ্গকে শোষণ করে নিত। এর লক্ষ্য ছিল চারটি শক্তিশালী 30 মিলিমিটার কামান এবং 1000 কেজি বোমা নিয়ে ঘন্টায় প্রায় 600 মাইল বেগে উড়ে গিয়ে শত্রুকে অতর্কিতে আক্রমণ করা। যুদ্ধের পর এর একটি অসম্পূর্ণ প্রোটোটাইপ হো 229 V3 আমেরিকানরা অপারেশন পেপার ক্লিপের আওতায় নিজেদের দেশে নিয়ে যায়। এই নকশার উপর গবেষণা করেই বহু বছর পর আমেরিকা তাদের বিখ্যাত B-2 spirit stealth বোমারু তৈরি করে। ঘন্টায় 600 মাইলের বেশি গতিতে উড়তে সক্ষম এই বিমানটি যদি জার্মানি পর্যাপ্ত সংখ্যায় তৈরি করতে পারত, তাহলে মিত্রবাহিনীর জন্য আকাশটা একটা দুঃস্বপ্নে পরিণত হতো। 14। ফ্রিটস এক্স, দুনিয়ার প্রথম স্মার্ট বোমা। আজকের দিনে আমরা লেজার বা জিপিএস দিয়ে চালানো স্মার্ট বোমার কথা জানি, কিন্তু কল্পনা করুন, 1940-এর দশকে নাৎসিরা এমন এক বোমা বানিয়েছিল যা আকাশ থেকে রিমোট কন্ট্রোল দিয়ে চালানো যেত। হ্যাঁ, ফ্রিটস এক্স ছিল এমনই এক আশ্চর্য অস্ত্র। প্রায় 3500 পাউন্ড ওজনের এই বোমাটি একজন পাইলট মূল বিমান থেকে ফেলার পর জয়স্টিক দিয়ে নিয়ন্ত্রণ করে ঠিক লক্ষ্যের উপর ফেলতে পারতেন। এর শক্তি এতটাই ছিল যে এটি 28 ইঞ্চি পুরু স্টিল ভেদ করে যুদ্ধজাহাজকে কাগজের মতো ছিঁড়ে ফেলতে পারত। কোনো সতর্কবার্তা ছাড়াই আকাশ থেকে নেমে আসা এই ঘাতককে থামানোর কোনো উপায়ই মিত্রবাহিনীর জানা ছিল না। 1943 সালের 9 সেপ্টেম্বর এই বোমা ব্যবহার করেই ইতালির নৌবাহিনীর প্রধান যুদ্ধজাহাজ রোমা বা রোমাকে ডুবিয়ে দেওয়া হয়, যা ছিল এর সবচেয়ে বড় সাফল্য। এটি বিশ্বের প্রথম কোনো যুদ্ধজাহাজ যা গাইডেড বোমার আঘাতে ডুবে যায়। 13। গোলিয়াত, খুদে রিমোট কন্ট্রোল ট্যাঙ্ক।
দেখতে খেলনা ট্যাঙ্কের মতো হলেও গোলিয়াট ছিল এক চলমান বিধ্বংসী বোমা। এই ক্ষুদে যানটি প্রায় 100 কেজি বিস্ফোরক নিয়ে শত্রুর দিকে এগিয়ে যেত। একজন জার্মান সেনা নিরাপদ দূরত্বে বসে একটি তারযুক্ত রিমোটের সাহায্যে এটিকে চালাত। এর কাজ ছিল শত্রুর বাংকার উড়িয়ে দেওয়া, মাইন পরিষ্কার করা বা ট্যাঙ্কের নিচে গিয়ে নিজেকে বিস্ফোরিত করা। সবচেয়ে বড় সুবিধা ছিল, এই আক্রমণে কোনো সেনার প্রাণের ঝুঁকি থাকত না। আজকের দিনের মিলিটারি ড্রোনের ধারণার শুরুটা হয়েছিল এই গলিয়াত থেকেই। 12, মি 163, কমেট, মিসাইলের বেগে চলা বিমান। এমন কোনো বিমানের কথা ভাবতে পারেন যা আসলে একটা রকেট দিয়ে চলে? আলেকজান্ডার লিপিসে ডিজাইন করা মেসারশ্মিট মি 163 কমেট ছিল ঠিক তাই। এটি বিশ্বের অন্যতম রকেট চালিত ফাইটার বিমান যা যুদ্ধে ব্যবহৃত হয়েছিল এবং এর গতি ছিল ঘণ্টায় প্রায় 700 মাইল। এর অবিশ্বাস্য গতির কারণে মিত্রবাহিনীর কোনো বিমানই এর নাগাল পেত না। তবে এর বিপদও ছিল মারাত্মক। এর জ্বালানি ছিল দুটি ভয়ঙ্কর রাসায়নিকের মিশ্রণ, টি স্টাফ, যা হাইড্রোজেন পারক্সাইড, আর সি স্টাফ, যা হাইড্রাজিন ও মিথানলের মিশ্রণ। এই দুটি রাসায়নিক একে অপরের সংস্পর্শে এলেই ভয়ানকভাবে জ্বলে উঠত, যার ফলে বহু বিমান জ্বালানি ভরার সময় বিস্ফোরিত হয়ে যেত। এর রকেট ইঞ্জিন মাত্র 7-8 মিনিট চলত। এরপর পাইলটকে ইঞ্জিনবিহীন অবস্থায় একটা গ্লাইডারের মতো বিমানটিকে চালিয়ে ঘাঁটিতে ফিরিয়ে আনতে হতো, যা ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। 11, লং সুর মেয়ার ব্যাটারি, নরম্যান্ডির অজেয় দুর্গ। ডিডের দিন মিত্রবাহিনী যখন ফ্রান্সের নরম্যান্ডি উপকূলে অবতরণ করে, তখন তাদের স্বাগত জানাতে অপেক্ষায় ছিল আটলান্টিক ওয়ালের অংশ হিসেবে তৈরি কিছু ভয়ঙ্কর স্থাপনা। লংসুর মেয়ার ব্যাটারি ছিল এমনই এক অজেয় দুর্গ। এখানে চারটি বিশাল কংক্রিটের বাংকারের ভিতরে বসানো ছিল 15 সেন্টিমিটার বা প্রায় 6 ইঞ্চি নৌকামান, যার পাল্লা ছিল প্রায় 12 মাইল। ডিডের সকালে এই ব্যাটারি থেকে ফরাসি ক্রুজার জর্জ লেগ এবং আমেরিকান যুদ্ধজাহাজ ইউএসএস আরক্যানাসের উপর গোলাবর্ষণ করা হয়। মিত্রবাহিনীর বিমান ও যুদ্ধজাহাজের তীব্র আক্রমণের মুখেও এই দুর্গটি বহুক্ষণ লড়াই চালিয়ে গিয়েছিল। আজও এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম সেরা সংরক্ষিত স্থান হিসেবে দাঁড়িয়ে আছে। 10, সিলভার বার্ড, মহাকাশ থেকে হামলার পরিকল্পনা। এটি নাৎসিদের সবচেয়ে উচ্চাভিলাষী পরিকল্পনাগুলির একটি। ইউগেন স্যাঙ্গার ও আইরিন ব্রেড নামে দুই বিজ্ঞানী এমন একটা বিমান তৈরির স্বপ্ন দেখেছিলেন যা ইউরোপ থেকে উড়ে মহাকাশের সীমানা ঘেঁষে লাফিয়ে লাফিয়ে আটলান্টিক পাড়ি দিয়ে নিউ ইয়র্কে বোমা ফেলবে। এই প্রকল্পের নাম ছিল সিলভার ভোগেল বা রূপালী পাখি। এর ধারণাটা ছিল স্কিপ গ্লাইডিং, অনেকটা পানির ওপর পাথর ছোড়ার মতো। একটা বিশাল রকেট বিমানটিকে প্রায় মহাকাশে পৌঁছে দিত, তারপর এটি পৃথিবীর বায়ুমণ্ডলের ওপরের স্তরে বারবার ধাক্কা খেয়ে লাফিয়ে চলত। এর লক্ষ্য ছিল 4000 কেজি ওজনের একটি বোমা নিউ ইয়র্কের ওপর ফেলা। সৌভাগ্যবশত এটি কেবল কাগজের নকশাতেই সীমাবদ্ধ ছিল। তবে যুদ্ধের পরের ধারণাটি আমেরিকার মহাকাশযান প্রকল্পে, বিশেষত X-20 dinosaur প্রকল্পে অনুপ্রেরণা জুগিয়েছিল।
9, V2 rocket, যে অস্ত্র মহাকাশ জয় করেছিল। এমন এক অস্ত্র যার গর্জন শোনার আগেই মৃত্যু এসে দরজায় কড়া নাড়ত। V2 বা বেহেলতুংস ওয়াফে 2 ছিল বিশ্বের প্রথম দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল এবং মানুষ তৈরি প্রথম বস্তু যা মহাকাশে পৌঁছেছিল। ঘণ্টায় 3500 মাইলের অবিশ্বাস্য গতিতে এটি লন্ডন ও অ্যান্টওয়ার্পের মতো শহরের ওপর আঘাত করত। যেহেতু এটি শব্দের চেয়েও দ্রুত গতিতে আসত, তাই আত্মরক্ষা করার কোনো সুযোগই পাওয়া যেত না। এর উৎপাদন হয়েছিল মিটলেরভার্ক নামক এক কুখ্যাত ভূগর্ভস্থ কারখানায়, যেখানে ডোরা মিটেল বাউ কনসেন্ট্রেশন ক্যাম্পের বন্দীদের দিয়ে অমানসিক পরিশ্রম করানো হতো। 3000-এরও বেশি V2 ছোড়া হয়েছিল, যা হাজার হাজার সাধারণ মানুষের মৃত্যুর কারণ হয়। এই রকেটের প্রধান নকশাকার ভার্নার ভন ব্রাউন যুদ্ধের পর আমেরিকায় গিয়ে নাসার অ্যাপোলো প্রোগ্রামের প্রধান স্থপতিতে পরিণত হন। 8, আমেরিকা বোমার, আটলান্টিক পাড়ি দেওয়ার স্বপ্ন। নাৎসিদের লক্ষ্য যে শুধু ইউরোপ ছিল না, তার সবচেয়ে বড় প্রমাণ হল আমেরিকা বোমার প্রজেক্ট। হিটলারের নির্দেশ ছিল এমন এক বিশাল বোমারু বিমান তৈরি করার, যা জার্মানি থেকে উড়ে একটানা আটলান্টিক পাড়ি দিয়ে নিউ ইয়র্কের বা অন্য কোনো শহরে বোমা ফেলে আবার ফিরে আসতে পারবে। এর জন্য কয়েকটি ডিজাইনও তৈরি হয়েছিল, যেমন মেসার স্মিট MI 264। কিন্তু এত দীর্ঘ পথ পাড়ি দেওয়ার মতো শক্তিশালী ও নির্ভরযোগ্য বিমান তৈরি করা সে যুগে প্রায় অসম্ভব ছিল। তাছাড়া জার্মানির সম্পদ কমে আসায় এই প্রকল্প মাঝপথেই বন্ধ হয়ে যায়। 7, মিস্টেল, জোড়া বিমানের অদ্ভুত অস্ত্র। এটি প্রবাবলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে অদ্ভুত বিমানগুলোর একটি। এর ধারণাটা ছিল সহজ কিন্তু ভয়ঙ্কর। একটা সাধারণ ফাইটার প্লেনের নিচে বিস্ফোরক ভর্তি আর একটা চালকবিহীন বোমারু বিমান জুড়ে দেওয়া হতো। পাইলট এই জোড়া বিমানটিকে উড়িয়ে লক্ষ্যের কাছে নিয়ে যেতেন এবং তারপর নিচের বিস্ফোরক ভর্তি বিমানটিকে একটা গাইডেড মিসাইলের মতো ছুড়ে দিয়ে নিজে নিরাপদে ফিরে আসতেন। এর মূল লক্ষ্য ছিল বড় বড় সেতু, সুরক্ষিত বাংকার বা যুদ্ধজাহাজ ধ্বংস করা। এটি ছিল পাইলটের জীবনের ঝুঁকি ছাড়া এক ধরনের কামিকাজি হামলা। 6, ফ্লিগার ফাউস্ট, হাতে ধরা বিমান বিধ্বংসী অস্ত্র। মাটিতে থাকা একজন সাধারণ সৈন্য কি করে একটি যুদ্ধবিমানকে গুলি করে নামাবে? এই প্রশ্নের উত্তর হিসেবে নাৎসিরা তৈরি করেছিল ফ্লিগার ফাউস্ট বা এয়ারফিস্ট। এটি ছিল অনেকটা আজকের দিনের শোল্ডার লঞ্চড মিসাইলের মতো একটা হাতে ধরা রকেট লঞ্চার। এর মাথায় থাকা একাধিক নল থেকে একসাথে ছোট ছোট রকেট ছোড়া হতো, যা আকাশে একটি জালের মতো তৈরি করে নিচু দিয়ে উড়ে যাওয়া বিমানকে আঘাত করতে পারত। যদিও এটি খুব একটা কার্যকর প্রমাণিত হয়নি, কিন্তু এর ধারণাটি তার সময়ের চেয়ে অনেক এগিয়েছিল। 5, অ্যানিগমা মেশিন, যে কোড ভাঙা যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। অ্যানিগমা ছিল একটা সাংকেতিক বার্তা পাঠানো যন্ত্র। নাৎসিরা তাদের সমস্ত গোপন সামরিক বার্তা এই মেশিনের মাধ্যমে পাঠাত, কারণ তারা বিশ্বাস করত এর তৈরি করা কোড ভাঙা অসম্ভব।
কিন্তু ব্রিটিশরা অ্যালান টোরিংয়ের নেতৃত্বে একদল গণিতবিদ ও কোড ব্রেকারকে নিয়ে এই অসম্ভবকে সম্ভব করে দেখায়। তারা অ্যানিগমার কোড ভেঙে ফেলার পর নাৎসিদের প্রত্যেকটা পদক্ষেপ মিত্রবাহিনীর হাতের মুঠোয় চলে আসে। এর ফলে যুদ্ধ অন্তত 2 বছর আগে শেষ হয় এবং লক্ষ লক্ষ মানুষ বেঁচে যায়।
4. অ্যাকোস্টিক ফিউজ, শব্দ শুনে ফেটে যাওয়া গোলা। কামানের গোলা লক্ষ্যবস্তুতে আঘাত না করে শুধু তার ইঞ্জিনের শব্দ শুনেই পাশে গিয়ে ফেটে যাবে, এই ছিল অ্যাকোস্টিক ফিউজের পেছনের ধারণা। নাৎসি বিজ্ঞানীরা এমন ফিউজ তৈরির চেষ্টা করছিলেন যা মিত্রবাহিনীর বোমারু বিমান যেমন বি-17-র ইঞ্জিনের নির্দিষ্ট শব্দ তরঙ্গ শুনে সক্রিয় হবে। এটি সফল হলে বিমান বিধ্বংসী প্রতিরক্ষা ব্যবস্থায় এক বিপ্লব আসত। কিন্তু এর মূল চ্যালেঞ্জ ছিল একটি নির্দিষ্ট বিমানের শব্দকে অন্য হাজারো শব্দ, যেমন অন্য বিমানের গর্জন বা নিজের কামানের গোলার শব্দ থেকে আলাদা করা। এই প্রযুক্তিগত জটিলতার কারণেই এটি গবেষণাগারের বাইরে আসতে পারেনি। 3. মেঘ 262, বিশ্বের প্রথম কার্যকরী জেট ফাইটার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সব বিমানের মধ্যে মেসারস্মিট মি 262 ছিল এক কথায় সেরা। এর ডাকনাম ছিল সোয়ালবে বা সোয়ালো পাখি। এটিই ছিল বিশ্বের প্রথম কার্যকরী জেট ফাইটার, যার গতি ছিল তৎকালীন সেরা পিস্টন ইঞ্জিন বিমানের চেয়েও প্রায় 100 মাইল বেশি। শক্তিশালী কামান আর রকেট দিয়ে সজ্জিত এই বিমানটি ছিল আমেরিকান বি-17 বোমারু বিমানগুলোর জন্য এক মূর্তিমান আতঙ্ক। কিন্তু হিটলারের একটা ভুল সিদ্ধান্ত এর সর্বনাশ ডেকে আনে। তিনি জেদ ধরেছিলেন যে এই বিমানটিকে দ্রুতগতির বোমারু বিমান বা ব্লিটস বোম্বার হিসেবে ব্যবহার করতে হবে। এই সিদ্ধান্তের ফলে এটিকে সেরা যুদ্ধ বিমান হিসেবে সঠিক সময় ব্যবহার করা যায়নি। যখন এটি ইন্টারসেপ্টর হিসেবে আকাশে উড়ল, ততদিনে অনেক দেরি হয়ে গেছে। 2. ইনফ্রারেড নাইট ভিশন, রাতের অন্ধকারে দেখার চোখ। আজকের দিনে নাইট ভিশন একটি সাধারণ প্রযুক্তি, কিন্তু এর প্রথম ব্যবহার শুরু করেছিল নাৎসি জার্মানি। সিএল গ্যারেট 1229 বম্পায়ার নামক এই যন্ত্রটি স্টার্মগেভার 44 অ্যাসল্ট রাইফেলের ওপর লাগিয়ে সৈন্যরা রাতের আধারেও প্রায় 100 মিটার দূর পর্যন্ত শত্রুকে দেখতে পেত। একইভাবে তাদের প্যান্থার ট্যাঙ্কেও ইনফ্রারেড প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। যদিও এর পাল্লা খুব বেশি ছিল না এবং এটি একটি বড় ইনফ্রারেড বাতি জ্বালাত, যা শত্রুর কাছে নিজের অবস্থান প্রকাশ করে দিত, তবুও রাতের যুদ্ধে এটি ছিল এক যুগান্তকারী পদক্ষেপ এবং ভবিষ্যতে নাইট ভিশন প্রযুক্তির ভিত্তি। 1. ম্যাগনেটিক মাইন, স্পর্শ ছাড়াই ধ্বংস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুতে ব্রিটিশ নৌবাহিনী এক অদ্ভুত সমস্যায় পড়ে। তাদের জাহাজগুলো কোনো কিছুর সাথে ধাক্কা না লেগেই বন্দরের কাছে বিস্ফোরিত হচ্ছিল। এর পেছনে ছিল নাৎসিদের এক ভয়ঙ্কর গোপন অস্ত্র, ম্যাগনেটিক মাইন। এই মাইনগুলো সমুদ্রের নিচে লুকিয়ে থাকত এবং একটি জাহাজের বিশাল ধাতব কাঠামোর কারণে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে যে পরিবর্তন হতো তা শনাক্ত করে বিস্ফোরিত হতো। এর রহস্য উদ্ঘাটন হয় যখন 1939 সালের নভেম্বরে ইংল্যান্ডের সুবারিনেস উপকূলে একটি অক্ষত মাইন কাদায় আটকে যায়। ব্রিটিশ বিজ্ঞানীরা তাকে পরীক্ষা করে এর পাল্টা ব্যবস্থা হিসেবে ডিগাউসিং আবিষ্কার করে, যা জাহাজের চুম্বক ক্ষেত্রকে নিষ্ক্রিয় করে দিত।
এই প্রযুক্তি আবিষ্কারের আগে পর্যন্ত ম্যাগনেটিক মাইন ছিল এক নীরব, অদৃশ্য ঘাতক। এই ছিল নাৎসি জার্মানির তৈরি কিছু বিস্ময়কর কিন্তু বিধ্বংসী প্রযুক্তি। সৌভাগ্যবশত এই প্রযুক্তিগুলোর বেশিরভাগই পৃথিবীকে গ্রাস করার আগেই থেমে গিয়েছিল। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানান।